ইবলিশের কাহিনী তো আপনারা জানেন। ইবাদত বন্দেগীতে সে ছিল বস। আসমান জমিনের এমন কোনো জায়গা নাই যেখানে নাকি সে সেজদা করেনি। আবার যদি বলেন আল্লাহর প্রতি বিশ্বাসের কথা, তাইলে সেটাতেও আমরা ইবলিশকে টপকাইতে পারবো না, কারণ আমরা কেউই আল্লাহকে নিজের চোখে দেখি নাই, কিন্তু ইবলিশ নিজের চোখে আল্লাহকে দেখছে। সেই ইবলিশ আদমকে সেজদা না করার কারণে কাফের হয়ে গেছিল। অর্থাৎ মাত্র একটা হুকুম অস্বীকার করাও আল্লাহ মেনে নেন নাই। অথচ আমরা তথাকথিত মুসলমানরা একটা না দুইটা না আল্লাহর শত শত হুকুম অস্বীকার করে বসে আছি। কোরআনের হুকুম বাদ দিয়ে আমরা পশ্চিমাদের দেওয়া আইন কানুন দণ্ডবিধি দিয়ে আমাদের জাতীয় জীবন চালাইতেছি। আল্লাহ বলছেন সুদ হারাম, আর পশ্চিমারা বলছে সুদ হালাল। আল্লাহ বলছেন দলাদলি হারাম, আর পশ্চিমারা বলছে দলাদলি হলো গণতন্ত্রের সৌন্দর্য। আমরা আল্লাহর হুকুম বাদ দিয়ে পশ্চিমাদের বিধান মেনে নিছি, কিন্তু মনে করতেছি আমরা নামাজ পড়াই জান্নাতে চলে যাব। আচ্ছা, নামাজে যদি না কুলাই তাহলে সমস্যা নাই, টাকা পয়সা জমায় হজ করে ফেলবো, ব্যাস, আর যাই কোথায়, জান্নাত কনফার্ম। ভাই, আপনারা যদি আল্লাহর হুকুম অস্বীকার করে একবার হজ করে জান্নাতে চলে যান, তাহলে ইবলিশ কেন জাহান্নামে যাবে?